আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সকলেই জানেন যে আমাদের মুসলিম বাংলা ফাউন্ডেশনের পক্ষ থেকে প্রথম যে জামাতটা, এটা কালকে রাত্রে ফেরত এসেছে রাত 12টার পরে। এবং পাসওয়ার্ড চাচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আফওয়ান, আমাদের নেটের সমস্যা হচ্ছিল। তো আমরা যেটা বলছিলাম, কালকে সকালবেলায় মুসলিম বাংলা ফাউন্ডেশনের পক্ষ থেকে একটি জামাত গিয়েছিল, আপনারা সকলে অবহিত আছেন এই ব্যাপারে। এবং জামাতটা কালকে রাতে 12টার পরে ফেরত এসেছে এবং মুফতি আমির হোসেন সাহেব হুজুর ছিলেন এই জামাতে। তো জামাতটা ওইখান থেকে যে বিষয়গুলো শিখে এসেছে ত্রাণ দেওয়ার সময়, সেটার উপর ভিত্তি করে আমাদের পরবর্তী জামাত যাচ্ছে ইনশাআল্লাহ তাআলা সোমবার সকালে। সোমবার সকালে আমাদের একটা বড় জামাত যাবে এবং আমাদের নিয়ত আছে ইনশাআল্লাহ এখানে 10 লক্ষ টাকার ত্রাণ দেওয়ার জন্য। তো সেজন্য আমরা একটা সংগ্রহ বুথও এখানে খুলেছি ঠিক মুসলিম বাংলা অফিসের সামনে। এখানে কৃষি মার্কেট কাঁচা বাজার, কৃষি মার্কেট কাঁচা বাজারের ঠিক অপোজিটে মুসলিম বাংলা ফাউন্ডেশনের সংগ্রহ বুথ খোলা হয়েছে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন শুকনো কাপড়, পানি এবং কাপড়, পানি এবং শুকনো খাবার, এই তিনটা জিনিস আপনারা এখানে দিতে পারেন। এটা আমরা একটু আগে দেখিয়ে আসছি যে এখানে কি কি দেওয়া হয়েছে এই পর্যন্ত, তারপরে আমরা বাকিটা ইয়ে করবো আর কি।
এই যে আমাদের পানি পানি আসছে,
অলরেডি আলহামদুলিল্লাহ অনেকে পানি দিয়ে গেছেন, ফিল্টার থেকে নিজে ভরে পানি দিয়ে আসছেন, স্যালাইন দিয়ে গেছেন,
স্যালাইন আসছে, স্যালাইন আসছে, তারপরে চিরা, মুড়ি,
কাপড়, বাচ্চাদের কাপড়ও এখানে আছে, বড়দের কাপড়ও এখানে আছে। আপনারা দিতে পারেন আপনাদের বাসা থেকে যেসব কাপড় আছে। কারণ যেই জামাত এসেছে, ওনারা দেখলেন যে কাপড়ের অভাব ওনাদের, ওনারা এক কাপড়ে বের হয়ে আসতে হয়েছে, কাপড় ভেজা, ওনাদের কাপড়ের প্রয়োজন আছে এখানে। এই জন্য আপনারা কাপড় দিতে পারেন। এখানে চিড়া এসেছে, এখানে বাকি যে সব খাবার দাবার আপনারা দিতে পারেন, এর মধ্যে আপনারা খেজুর দিতে পারেন, বিস্কুট দিতে পারেন, বাসা থেকে ফিল্টার পানি ভরে আনতে পারেন বা কিনে দিতে পারেন। এই সবগুলো আমরা ইনশাআল্লাহ নিয়ে যাব। এবং বাকি আমাদের এই জামাতের পরিকল্পনা কি, সোমবার সকালে আমরা কি কি করতে যাচ্ছি, কতগুলো বোট নিয়ে যাব, কতজন সাথী যাব, কিভাবে যাওয়া হবে, কখন আসা হবে, কি কি আমাদের প্রাক্কলন বাজেট আছে, কতজন সাথী খাওয়ানো হবে, এই সব ব্যাপারে আমাদের মুসলিম বাংলা ফাউন্ডেশনের পক্ষ থেকে মুফতি ইসহাক মাহমুদ সাহেব এখন কথা বলবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাইরে কথা শোনা যাবে না, ভিতরে আসতে হবে। আলহামদুলিল্লাহ, আপনাদের আমানত যেটা এসেছিল এই পর্যন্ত মুসলিম বাংলা ফাউন্ডেশনে, সেটা আলহামদুলিল্লাহ গতকালকে পৌঁছে দেওয়া হয়েছে। এরপরে গতকালকের আমাদের এই অ্যাক্টিভিটি দেখে আলহামদুলিল্লাহ আরো অনেক ভাই সাড়া দিয়েছেন। তো সেগুলো নিয়ে ইনশাআল্লাহ আগামী সোমবার ভোরবেলা ইনশাআল্লাহ যাওয়ার নিয়ত আছে। আমাদের এখানে বেশ স্বেচ্ছাসেবী লাগবে ইনশাআল্লাহ এই জিনিসগুলো পৌঁছে দেওয়ার জন্য। এবং ইতিমধ্যে আমরা যেটুকু আশ্বাস পেয়েছি, আশা করা যায় ইনশাআল্লাহ 10 লাখের কাছাকাছি হয়ে যাবে ইনশাআল্লাহ, তার থেকে আরো বেশি হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো আমরা আমাদের নিয়ত যে যাদের কাছে পৌঁছেছে তাদের কাছে না, আমরা একদম সেই প্রত্যন্ত অঞ্চলে যেখানে পর্যন্ত ত্রাণ পৌঁছে নাই বা সেনাবাহিনীর তত্ত্বাবধানে সেখানে হয়তো কিছু গিয়েছে, সেখান পর্যন্ত ইনশাআল্লাহ নিজ হাতে দিয়ে আসা, এটি আমাদের নিয়ত। ওখানে খাদ্য খাবার কিছু পাওয়া যাচ্ছে না, এই জন্য আমরা এই সব খাদ্য খাবার প্রস্তুত করে নিয়ে যাওয়া। আর ওখানে দুবেলা যে খিচুড়ি বা অন্যান্য রান্না করা খাবার যেটা দেওয়া, সেটা ইনশাআল্লাহ আমাদের ভাইরা আছেন, ওখানে গিয়ে রান্না করবেন। তো আমরা পাতিল এবং গ্যাস এগুলো সব নিয়ে যাবো, ওখানে তাজা তাজা খাবারটা যেন পৌঁছানো যায় সেটা ইনশাআল্লাহ আমরা ফিকির করছি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কামিয়াব করেন, কবুল করেন।
আপনারা এখানে কতজন মানুষকে খাবার দেওয়ার জন্য পরিকল্পনা করছেন?
আমরা পরিকল্পনা করেছি যে ন্যূনতম 1000 পরিবারের কাছে খাবার পৌঁছানো।
আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করেন।
আমি
আর কতজন সাথী এখান থেকে যাবেন?
40 জন ইনশাআল্লাহ সাথী যাওয়ার আমরা মোটামুটি চিন্তা করছি।
40 জন।
স্পিড বোট, তারপরে ট্রাক, এগুলোর সাথে কথা হয়েছে এবং আমাদের ভাইরা আলহামদুলিল্লাহ প্রস্তুতি নিচ্ছে। হুজুর তো কালকে গিয়ে আসছেন, হুজুরের অভিজ্ঞতাটা হুজুর শোনাতে পারেন।
জি। আর কতজন ওখানে কবে আসবেন আপনারা?
আমরা একদিন অবশ্যই থাকবো সেখানে, অর্থাৎ সোমবারে গিয়ে সোমবার সারাদিন থাকা হবে, মঙ্গলবার সারাদিন কাজ করা হবে, এরপর মঙ্গলবার সন্ধ্যায় ওখান থেকে ইনশাআল্লাহ ফেরত আসতে হবে।
আল্লাহ কবুল করেন আপনাদের পরিশ্রমকে। হুজুর, কালকে তো আপনি জামাত এখানে ছিলেন, মুফতি আমির হোসেন সাহেব হুজুর কালকে এখানে পুরো সময় ছাত্রদেরকে নিয়ে ছিলেন। হুজুর, ওনার অভিজ্ঞতাটা যদি আমাদেরকে একটু শেয়ার করেন খুব সংক্ষেপে, তাহলে বাকিদের জন্য একটা রাহবারি পাওয়া যায় যারা ওখানে ইতিমধ্যে আছেন। শুক্রিয়া।
জি আলহামদুলিল্লাহ, মুসলিম বাংলা ফাউন্ডেশনের মাধ্যমে আপনাদের দানকৃত অর্থ আমরা পৌঁছানোর জন্য গতকালকে ফেনীতে গিয়েছিলাম। তো আমরা আমাদের সাধ্য অনুসারে যেখানে খাবার পৌঁছুনি, যেখানে সাহায্য পৌঁছুনি সেখানে যাওয়ার জন্য চেষ্টা করেছিলাম। কিন্তু আমরা যে জিনিসটা সবচেয়ে বেশি ফেস করেছি সেটা হলো সেখানে বোট ছাড়া বা কোনো যানবাহন ছাড়া, অর্থাৎ জলযান ছাড়া যাওয়া আসলে সেখানে দুর্গম যে এলাকাগুলো, ভিতরের এলাকাগুলো যাওয়া সম্ভব না। এই জন্য ইনশাল্লাহ আমরা সামনের দিকে পদক্ষেপের ক্ষেত্রে অবশ্যই বোট নিয়ে যাব আর সেখানে যাওয়ার ক্ষেত্রে টাকার চেয়ে আমরা খাবারের ক্ষেত্রে বেশি প্রাধান্য দেওয়া অবশ্যই উচিত। এবং সাথে সাথে আমরা যারা সেখানে যাব অবশ্যই খুব শ্রম দেওয়ার জন্য এরকম শক্তিশালী মানুষ যারা সাঁতার জানে এবং রিস্ক নিয়ে মানুষকে উদ্ধার কর্ম করা সহ বিভিন্ন পরিশ্রম করতে পারে, সেই নিয়ত নিয়ে যাওয়া আমাদের জন্য উচিত। এবং সাথে সাথে আমরা একটা জিনিস খেয়াল রাখার বিষয়, যারা আমরা কাজ করার জন্য যাব, যে মানুষগুলো কাজ করার জন্য যাব তারা যেন অ্যাক্টিভ হয় এবং শুধুমাত্র একটু বন্যার্তদেরকে দেখে আসলাম, পানির অবস্থা দেখে আসলাম, এরকম নিয়ত যেন না থাকে,
কালকে তো আপনাদের যে অভিজ্ঞতা হলো যে অনেকে সফর করে ক্লান্ত হয়ে যায়, অসুস্থ হয়ে যায়, ওইরকম লোকের যাওয়ার কোনো প্রয়োজন নাই।
কোনো প্রয়োজন নেই
তারা গিয়ে এখানে 6 ঘন্টা 7 ঘন্টা সফর করে গিয়ে ওখানে কাজ করতে পারবে 2 দিন।
কাজ করতে।
ওইরকম মানসিকতা থাকলে ইনশাআল্লাহ সাড়া দিতে পারেন, যে আমাদের এখানে যেটা আহ্বান করা হয়েছে সেখানে সাড়া দিতে পারবেন।
জি, আর সাথে সাথে আমাদের এখানে বাচ্চাদের জন্য যে কাপড় চোপড় সেটারও প্রয়োজন। সেখানে বড় মানুষদের জন্য শুনছি কিছু কাপড় চোপড় পড়ছে, কিন্তু বাচ্চাদের জন্য তেমন একটা কাপড় চোপড় পৌঁছতেছে না। বাচ্চাদের জন্য কাপড় চোপড় প্রয়োজন। সাথে সাথে স্যালাইন, পানি বিশুদ্ধকরণ, খাবারের ট্যাবলেট সহ নিত্য প্রয়োজনীয় যে প্রাথমিক পর্যায়ে বিশেষ ইয়েগুলো, পানির খুব প্রয়োজন, বিশেষ করে পানি এবং শুকনো খাবার খুবই প্রয়োজন।
পানির খুব প্রয়োজন, পানি।
তাহলে আমাদের যদি এখানে হুজুর এই সংগ্রহ বুথ যেটা দেখা যাচ্ছে, এই সংগ্রহ বুথে যদি আমাদেরকে জিনিসপত্র পৌঁছাতে হয় তাহলে আমরা কি সুরতে আসতে পারি এখানে? এই ঠিকানাটা কি?
মোহাম্মদপুর কৃষি মার্কেট কাঁচা বাজার এর অপর দিকে SIBL ইসলামী ব্যাংকের উল্টো দিকে
এটা হচ্ছে কৃষি মার্কেট যেটা পুড়ে গিয়েছে, এটাতে আবার কনস্ট্রাকশন চলছে। কৃষি মার্কেট কাঁচা বাজার, ঠিক কৃষি মার্কেট কাঁচা বাজারের অপোজিটে,
SI ইসলামী ব্যাংক এর।
সোশ্যাল ইসলামী ব্যাংকের পাশের বিল্ডিং। যে সোশ্যাল ইসলামী ব্যাংকের পাশের বিল্ডিং এ যদি আমরা আসি, আমরা কি কি জিনিস এখানে দিতে পারবো?
আমরা এখানে মৌলিকভাবে হলো শুকনো খাবার এক নাম্বার, শুকনো কাপড়, সেটা যে কোনো বয়সের হোক, বিশেষ করে বাচ্চাদের খেয়াল করা। আর হলো জি, এরপরে হলো যে স্যালাইন আর পানি, বিশুদ্ধ পানি।
বাচ্চাদের কাপড়টা আলাদা দিলে ভালো হয়।
যদি পানিটা আপনার বাসার ফিল্টারের হয় সেটাও ইনশাআল্লাহ হতে পারে, আর বাজার থেকে শুকনো খাবার হতে পারে ইনশাআল্লাহ।
মুড়ি, চানাচুর, মুড়ি, চানাচুর, বিস্কিট।
আর নগদ টাকা হলে ইনশাআল্লাহ আমরা এখান থেকে কাছে মার্কেট আছে সেটা কিনে নিতে পারবো।
জি, আপনারা যদি এখানে টাকা দিতে চান এখানেও দিতে পারেন, কিংবা আমাদের যে মুসলিম বাংলা ফাউন্ডেশনের যে ডোনেশন লিঙ্ক আছে সেখানেও দিতে পারেন, কোনো সমস্যা নেই, সবগুলো চলে যাবে ইনশাল্লাহ। এই জন্য আপনারা যারা এখানে আপনাদের বাসা থেকে কাপড় কিংবা শুকনো খাবার, শুকনো খাবারের মধ্যে আমরা একটা তালিকা করেছি, এটা ইনশাল্লাহ আপনাদেরকে পাঠিয়ে দেবো। খেজুর, বিস্কুট, তারপর চিরা, গুড়, এই ধরনের জিনিসগুলো, যে সাথে স্যালাইন আপনারা দিতে পারেন, যদি আপনারা স্যালাইন দিতে চান, ফিটকিরি দিতে পারেন, পানি বিশুদ্ধকরণ যে ট্যাবলেট এগুলো দিতে পারেন।
পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট।
অর্থাৎ যার বাসায় যেটা আছে, যার যতটুকু সামর্থ্য আছে, আপনারা এটা বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করে একসাথে এনে পৌঁছে দিতে পারেন, যেহেতু যাতায়াতের বিষয় আছে, এটা আপনারা একসাথে এনেও এখানে পৌঁছে দিতে পারেন। এবং আমরা এটা সংগ্রহ করছি শুধুমাত্র কালকে রাত 10টা পর্যন্ত।
রবিবার ২৫শে আগস্ট রাত ১০টা পর্যন্ত এখানে এই সংগ্রহ হবে ইনশাল্লাহ। যেহেতু সোমবার সকালে আমাদের যাওয়া, প্যাকেটিং এর একটা সময় আমাদের লাগবে, এরপরে আমরা আর কিছু নিতে চাচ্ছি না। যারা এর মধ্যে ঢাকাতে মোহাম্মদপুরের আশেপাশে আছেন তারা দয়া করে আমাদেরকে এই সময়ের মধ্যে রবিবার ২৫শে আগস্ট রাত ১০টার মধ্যে ইনশাল্লাহ এটা আমাদেরকে পৌঁছে দেবেন। আল্লাহ তাআলা আপনাদের সকলের মেহনতকে, সকলের ফিকিরকে, দানকে আল্লাহ তাআলা কবুল করেন এবং বন্যার্তদের জন্য আল্লাহ তাআলা যথেষ্ট হয়ে যান, আসান করেন।
একটু আহ্বান আছে, এটা আহ্বান আছে, চারটা বিষয় আহ্বান। এক নম্বর আহ্বান হলো সারা দেশবাসী, দেশে বিদেশে প্রবাসে যেখানে আছেন সবাই বন্যার্তদের জন্য দোয়া করা। আল্লাহ তাআলা তাদের এই মুসিবতকে দ্রুত সময়ের মধ্যে আল্লাহ তাআলা লাঘব করেন, মুসিবত থেকে আল্লাহ তাআলা তাদেরকে উদ্ধার করেন। এক নম্বর হলো দোয়া। দ্বিতীয় হলো সাদাকা, যার যেটুকু সামর্থ্য হয় সাদাকা করা, এদেরকে সহযোগিতার জন্য সাদাকা করা। হাদিস শরীফ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা দিয়েছেন, আর সাদাকাতু তারুদ্দুল বালা, যে সাদাকা করলে বিপদ মুসিবত থেকে দূর করে দেয়। এই জন্য যারা এখনো আল্লাহর পক্ষ থেকে আল্লাহর রহমতে এই মুসিবত থেকে মাহফুজ আছেন তারা সাদাকার মাধ্যমে এটা থেকে মাহফুজ হতে পারেন। তৃতীয় হলো সামনে ভবিষ্যতের পরিকল্পনা নেওয়া, যে এই ধরনের মুসিবতগুলো কিভাবে এই মুসিবত থেকে বাঁচা যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা বা কোরআন কারীমের নির্দেশনা, হেদায়েত যেগুলো আছে, অর্থাৎ ভবিষ্যতে এই ধরনের বন্যা যেন আমাদের বারবার আমাদের ফসল, আমাদের পশু পাখি, আমাদের ক্ষতি না হয়, সেই জন্যে যে বিকল্প যে বাঁধের চিন্তা করা হয়েছে সে ব্যাপারে আমাদের কর্তৃপক্ষকে দৃষ্টি আকর্ষণ করা এবং সেটার জন্য সহযোগী হওয়া, চারিদিক থেকে কথা তোলা। আর 4 নম্বর বিষয় হলো যে বারবার যারা আমাদেরকে প্রতি বছর এই ধরনের রাতের ঘুমের মধ্যে, রাতের আধারে আমাদের একদম আমাদেরকে এভাবে জুলুম করে পানি দিয়ে শেষ করে দিচ্ছে, যেখানে 10 দিন 12 দিন থেকে বৃষ্টির পানি এমনি জমাট হয়েছিল, কিছু কিছু জায়গাতে প্লাবিত হয়েছিল, হঠাৎ করে রাতের অন্ধকারে বাঁধগুলো খুলে দিয়ে এই পুরো দেশবাসীকে একটা মুসিবতের মধ্যে ফেলে দিয়েছে। বিশেষ করে 8টা জেলার মধ্যে যেভাবে রাতের অন্ধকারে 7 ফিট 6-7 ফিট পর্যন্ত পানি হয়ে গেছে, দোতলায় মানুষ আশ্রয় নিয়েছে, দোতলাতে পানি উঠে গেল। এই ধরনের মুসিবতগুলো, এই মুসিবতে বারবার যারা আমাদেরকে ফেলে দিচ্ছে তাদেরকে চিহ্নিত করা, তাদের পণ্য বয়কট করা, অর্থাৎ যারা আমাদের পাশে ভারত, এদের পণ্য বয়কট করে ওদেরকে অর্থনৈতিকভাবে ওদেরকে কষ্টের মধ্যে ফেলে দেওয়া, চাপের মধ্যে ফেলে দেওয়া। আমরা তার অস্ত্র দিয়ে ওদের সাথে মোকাবেলা করতে পারবো না সাধারণ জনগণ। তা আমাদের কাছে যেটা আছে সেটা হলো তাদের পণ্যগুলোকে বর্জন করে তাদেরকে অর্থনৈতিকভাবে তাদেরকে ক্ষতির মধ্যে ফেলে দিলে তাহলে ইনশাআল্লাহ তাদের এই সমস্ত দম্ভ অহংকারগুলো বন্ধ হয়ে যাবে। পৃথিবীতে সর্বপ্রথম অন্যায় হয়েছিল অহংকার, ওদের মধ্যে অহংবোধটাই বেশি। বারবার এই তারা এটার ইতে তাড়িত হয়ে আমাদের উপরে জুলুম করছে, এই জন্য ওদের অহংকারের বইটাকে চাকাটা ভেঙে দিতে হবে ইনশাআল্লাহ। এই চারটা আহ্বান।
আল্লাহ কবুল করেন। আল্লাহ তাআলা এই চারটা আহ্বান অনুযায়ী আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। আপনারা যারা লোকেশন চিনতে চান তাদের জন্য এই রাস্তা বরাবর কলেজ গেট, কলেজ গেট থেকে যদি কেউ আসেন তাহলে এই পাশে কৃষি মার্কেট এবং এইদিকে সোশ্যাল ইসলামী ব্যাংক, সোশ্যাল ইসলামী ব্যাংকের ঠিক পাশের বিল্ডিং। আর যারা ওই পাশ থেকে আসবেন তাদের জন্য রিং রোড, রিং রোড এবং এখানে সামনে দেখা যাচ্ছে Tokyo Square, Japan Garden City, Japan Garden City যে দেখা যাচ্ছে নূর মসজিদ শিয়া মসজিদ থেকে ঠিক ডান দিকে আসলেই এখানে আপনারা এই রাস্তা বরাবর আসলেই এখানে সংগ্রহ বুথটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনাদের এলাকা থেকে এগুলো কালেক্ট করে আপনারা এখানে চলে আসতে পারেন ইনশাল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেকে কবুল করেন। পরবর্তী আপডেট আমরা কালকে দিব আল্লাহ চাহে তো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।